নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার আর এখন বাজে ওই 6:30 মতন। আমি আর বাবু আর বাবুর বাবা আমরা বেরিয়েছি একটু হাঁটার জন্য বাড়ির সামনেই। কিন্তু দেখলাম বাড়ির সামনে আমাদের একটা মেলা বসেছে ছোটোখাটো, তাই ঢুকলাম, কারণ বাড়ির অনেক কিছু জিনিসপত্র আমাদের নেই যেটা কিনতে হবে, আর এই মেলায় আমরা মনে হয় ওগুলো পেয়ে যাব। আর সত্যি অনেক কিছু পেয়েছিও, অনেক কম মানে রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়েছি। আর তারপর বাবুর জন্য বিভিন্ন খেলনা দেখছিলাম। এখানে তেমন একটা ওর খেলনাপাতি নেই, আর যেগুলো আছে না ওগুলোর ও ফিরেও তাকায় না, জাস্ট ছুঁয়ে বেরিয়ে যায়। তো ওর জন্য নতুন নতুন কিছু নিতে হয়। আর তারপরে দেখছিলাম কিছু কানের, আমি এখানে কিছু কানের বা জুয়েলারির মধ্যে কানের, হার এগুলো কিছু নিয়েছি। আর তারপরে দেখলাম ওরা দুজন একটা খেলনা দোকানে খুব ব্যস্ত। আমার খুব খিদে পেয়েছিলো, তাই একটা জায়গায় গিয়ে দেখলাম চটপটি হচ্ছে, ওটা খেয়ে নিলাম। ওরা তো ওখানেই দাঁড়িয়ে আছে আর আমি এখানে খাচ্ছি। আর এখানে হালকা কিছু খেলাম, কারণ রাতে যেহেতু ভাত বা তরকারি কিছু ভারী কিছু খাওয়ার হবে, এখন যদি কিছু ভারী খেয়ে নিই রাতে খাওয়া যাবে না। যেহেতু দুপুরে আমি একা খাই না, আর তাই আমার খাওয়াটা ঠিকঠাক হয় না। এক হলো আমি কারোর সঙ্গে না বসে খেতে পারি না, একা বসে বসে আমার খেতে ভালোই লাগে না। আর দ্বিতীয়ত ঠান্ডা হয়ে যায় খাবার, কখন একা একা খাই, তাই আমার খাওয়া ঠিকঠাক হয় না। আর এখানে নিলাম বাড়ির জন্য, এই যে বাড়ির জন্য ওই সমস্ত জিনিসপত্র নিয়ে যাচ্ছিলাম। আর আজকে আসবে ভাই। ভাই হঠাৎ দিল্লি থেকে আসছে কেন, এর কারণটা আপনারা পরের ব্লগে দেখতে পাবেন। পরের ব্লগটা খুব ভালোই হবে। আর ও আসে ওর জীবনের বিশেষ একটা দিনের জন্য, যেহেতু আমাদের কাছে দমদম এয়ারপোর্ট, তাই ও ওখানেই নামবে। ও রাত মোটামুটি 1টা 1:30 মতন হবে, তাই এখন 8টা প্রায়, আমরা মেলা ঘুরতে ঘুরতে 8টা বা 7:30 বেজেই গেছে। একটু দেরি করছি কারণ দেরি করেই ভাত রান্না করবো, এলে একসাথে খাওয়া দাওয়া করবো। আর বাবুকে এই খেলনাগুলো কিনে দিচ্ছিলাম। আর এটা ছিল একটা ম্যাসাজের খেলনা, খেলনা নয়, এটা ম্যাসাজই করা হয়। তো ওকে ওটা দিতে খুব মজা পাচ্ছিলো। তারপর বাড়ি এসে দেখি খুব অগোছানো হয়ে থাকে রুমগুলো, মানে সারাদিনে একবার গোছালেও আবার সেই যেমন তেমনই হয়ে যায়। আর যেহেতু কালকে বাড়ি আমিও চলে যাব, আর বাড়ি গেলে মোটামুটি 10-15 দিন পর আসবো, তাই ঘরটাকে একটু গুছিয়ে দিয়ে যাব। আর যেখানে সেখানে ওই যে পুতুল, কাপড় চোপড় এই সমস্ত কিছু পড়েছিল। আর বিছানাটাও না ওই সকালে ঝাড়া হয়, তারপরে আবার মনে হয় যেন খুব নোংরা জায়গা বিছানাটা আমার হয়ে গেছে। আর ও যখন থাকে আমি এগুলো কাজ করতেই পারি না, মানে আমার পাপা যখন থাকে, তাই ওর বাবা এলে আপাতত এগুলো করতে পারি। আর তাই আমি ও না, ওর বাবা ও থাকলেও আমার এই সমস্ত কাজ হয়ে ওঠে না। তাই বললাম তোমরা একটু যাও, বাজারে যখন যাচ্ছ বাবুকে নিয়েই যাও, আমি মোটামুটি ঘরটাকে ঝেড়ে বিছানা গুছিয়ে দিয়ে এগুলো মানে ঘরের নিচেরটাও মুছে ফেলি। আর তারপরেও বাজার থেকে নিয়ে চলে এসেছিলো কুমড়ো শাক। কুমড়ো শাকের বললাম চচ্চড়ি করবো, আর বাজারে মাছ তেমন পাইনি, তাই ইলিশ মাছই নিয়ে এসছে। এখন ইলিশ মাছের স্বাদ যেহেতু খুব একটা ভালো নয়, তাই ভালোই লাগছিল না ওর আনতে, কিন্তু বললো ভাই আসছে তাই এনেছিল। আর এখানে আমি যে কুমড়ো শাকটা কেটে নিয়েছি শাক ভাজার জন্য, আর ওখানে চচ্চড়ির জন্য কেটে নিলাম সমস্ত সবজি। আর এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে আর চচ্চড়িও হয়ে গেছে। তারপর আমি শাকটাকে ভেজে নেব। বলতে বলতে আমার সমস্ত রান্নাও হয়ে গেছে। আর এখন বাজে ওই 11:30টার মতন, খুবই রাত হয়ে গেল। এখন আমাদের কারোরই খাওয়া হয়নি। কারো বলতে দাদা বৌদিকেও ডেকেছিলাম, বৌদি যেহেতু ডাক্তারের কাছে গিয়েছিলো অনেকটা লেট হয়েছিল আসতে, তাই একসাথে খাওয়ার জন্য ওকে বলেছিলাম। আর মানুষের আজকে খুব বেচারির খুব খিদে পেয়েছে, তাই ওকে খেতে আগে দিয়ে দিয়েছিলাম। আর ফ্রিজে যে সমস্ত কিছু ফলপাতি যা ছিল আমি সমস্ত কিছু আজকেই শেষ করে দিয়ে যাচ্ছি, কারণ আমি বা ও 4-5 দিন কেউ থাকছি না রুমে, তারপর ও তো আসবে, ও এলে তেমন রান্নাবান্না করবে না। আর তারপরের দিন এটা আমরা বেরিয়েছি বাড়ি যাওয়ার জন্য। আর রুম থেকে ওই আমরা গাড়ি করে সাঁতরাগাছি যাব, সাঁতরাগাছি থেকে জগন্নাথ
এক্সপ্রেস ধরেই আমরা যাব। সকাল থেকেই আমাদের প্রচুর জার্নি হয়েছে। এখন বাজে ওই 5টার মতন। একটু এদিক ওদিক অন্যান্য কাজে গেছিলাম, আর সাথে বাবু ছিল, ওরই একটু অসুবিধা হয়েছে। তবে আমরা যেহেতু তিনজন ছিলাম ওর অসুবিধা হতে দিইনি, ওকে কন্টিনিউ পাখা করে গেছি, বাতাস দিয়ে গেছি, জল দিয়েছি। সমস্যায় পড়েছি আমরা তিনজন, মানে এত গরম লাগছিল, জার্নি করতে, খাওয়া দাওয়া ঠিক হয়নি, তাই আমরা সবাই বলতে গেলে ক্লান্ত। ভেবেছি মানে এই যে অন্য টাইমে কি হয়, যদি কোথাও ক্লান্ত হলেও এই সমস্ত গাড়িতে একটু ঘুমিয়ে নিয়ে নেওয়া যেত, কিন্তু সেদিন আর ওটা হতে পারেনি।
আজকে কত ট্রেনে বসবি তুই? ওই মাম্মাম ঘোরাও।
ও মোটামুটি কন্টিনিউ ওর এনার্জি ফুল করে আছে। আর তারপর মাঝ রাস্তায় আমার বৌদিও উঠে পড়েছে। যেহেতু আমরা সবাই মিলেই বাড়ি যাবো, মানে দাদা বৌদিও বাড়ি যাবে।
আরে এখানে দেখ, এখানে দেখ,
আর এখন এই যে স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, এখনও কিন্তু ট্রেন ছাড়েনি, আজকে লেটই করেছে, মানে আপাতত এখনও 40 মিনিট লেট।
এদিকে দেখ। এগুলো কি রে?
আর ওর কাণ্ড কারখানাগুলো সব দেখতে থাকো।
গোলু, গোলু, এই গোলু, গোলু রে, এই গোলু।
खड़गपुर आ गया, उतरना है क्या तुमको? उतरना है?
खड़े हो जाओ।
तुम्हारा काकी माँ के घर जाना है तो आ जाओ, आ जाओ। तुमको फोन कर दे रहा है, स्टेशन से आके लेके जाएगा, आ जाओ।
কাকিমা খাবার নিয়ে এসছে, কাকুকে ডাক।
কেটে এসছি।
চুলে নোংরা আছে। চুমকি লোগো।
সকাল থেকে জার্নির পর মানে হ্যাঁ, স্টেশন থেকে নেমেছিলাম প্রায় 40 মিনিট ট্রেন লেট। তারপরে বিশাল বৃষ্টি জমজমিয়ে চলছিল। আর তারপর গাড়ি করে আমরা বাড়ি গেলাম। বাড়ি গিয়ে ওই বাবা বাড়ি যাব, বাবা বাড়িতে খেয়ে দিয়ে বাড়ি পৌঁছাবো। বলতে গেলে আজকে না যখন আমরা পৌঁছাতাম তার মোটামুটি আরও 1-1.5 ঘন্টা লেটই হয়ে গেছিলো। আর তারপর বাবা বাড়িতে পৌঁছে আমরা খাওয়া দাওয়া সবাই মিলে করে নিয়েছিলাম। আমি যেহেতু বিরিয়ানি খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকে বানিয়েছিল বোন আর দারুণ হয়েছিল। চলুন দেখা হবে অন্য একটি ব্লগে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ। তাহলে আসি।